এ মদিনাওয়ালা যুবক, তোমরা তো দেখলে তোমাদের সম্মুখে তোমার প্রথম ভাইকে আমরা তেলের লড়ার মধ্যে ছেড়ে দিলাম। কয়, তোমরা যদি তোমাদের প্রভুর বিশ্বাস থেকে ফিরে না আসো, আমাদের খ্রিস্টবাদে বিশ্বাসী না হও, তাহলে তোমাদেরকেও এভাবে তেলের লড়ার মধ্যে ছেড়ে দেওয়া হবে। মুসলমান ভাইরা রে আমার, এই আবার দ্বিতীয় নাম্বার যুবক ডাক দেয়া বলে, কয়, রোমের বাদশা, ওই রোমের কুকুর, জানোনি, জানোনি, আমার বড় ভাইকে যখন তুমি তেলের লড়ার মধ্যে ছেড়ে দিছ, তেলের লড়ার মধ্যে আমার ভাইকে ছাড়তে দেরি হইছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইকে জান্নাত দিতে একটা মুহূর্ত দেরি করে নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই আবার দ্বিতীয় নাম্বার ভাইকে বলল, তুমি ইমান হারা হয়ে যাও, তুমি যদি তোমার ইমান পরিত্যাগ না করে তুমি যদি খ্রিস্টবাদে বিশ্বাসী না হও, তাহলে তোমাকেও এভাবে তেলের লড়ার মধ্যে ছেড়ে দেওয়া হবে। দ্বিতীয় ভাই ইমান পরিত্যাগ করতে অস্বীকৃতি জানাইলে দ্বিতীয় ভাইকেও তেলের লড়ার মধ্যে ছেড়ে দেওয়া হয়। দ্বিতীয় ভাইকে যখন তেলের লড়ার মধ্যে ছেড়ে দেওয়া হইছে, আবার তৃতীয় নাম্বার ভাই, এই আবার ছোট্ট যুবক, এই আবার তেলের লড়ার সম্মুখে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতে শুরু করলেন। বাদশা এই আবার ধারণা করলেন, কয়, মনে হয় দুইটা ভাইকে তেলের লড়ার মধ্যে ছেড়ে দেওয়ার কারণে তিন নাম্বার যুবকের অন্তরের মধ্যে কিছু ভয় ঢুকে গেছে। এখন যদি তাকে ইমান হরণের প্রস্তাব দেওয়া হয়, তাহলে অবশ্যই সে ইমান হারা হয়ে আমাদের খ্রিস্টবাদে বিশ্বাসী হয়ে যাবে। এই আবার বাদশা তিন নাম্বার যুবককে ডাক দেয়া বলে, মদিনাওয়ালা যুবক, তোমার চোখের সামনে তোমার দুইটা ভাইকে তেলের লড়ার মধ্যে ছেড়ে দিলাম, এই আবার হলো তোমার পালা। তুমি এক আল্লাহকে বিশ্বাস করো, তুমি তোমার প্রভুর অনুসরণ ছাইরা দিয়া তুমি খ্রিস্টবাদে বিশ্বাসী হয়ে যাও। যদি তুমি খ্রিস্টবাদে বিশ্বাসী না হও, তাহলে তোমাকেও এভাবে তেলের লড়ার মধ্যে ছেড়ে দেওয়া হবে। তিন নাম্বার যুবকও ইমান ছাড়তে যখন অস্বীকৃতি জানালো, তখন বাদশা ঘোষণা করিয়া দিলেন, কয়, জল্লাদ, তাকেও তেলের লড়ার মধ্যে ছেড়ে দাও। তেলের লড়ার মধ্যে ছাড়ার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করছে, এ আবার জল্লাদ ডাক দিয়া বলেন, বাদশা, এই 3 নাম্বার যুবককে তেলের লড়ার মধ্যে ছেড়ে কোনো লাভ নাই। এবার বাদশা ডাক দিয়া বলে, কেন কেন তাকে তেলের লড়ার মধ্যে ছেড়ে কোনো লাভ নাই? এবার জল্লাদ ডাক দেয়া বলে, বাদশা, প্রথম নাম্বার যুবককে তেলের লড়ার মধ্যে ছেড়ে দিলেন, দ্বিতীয় নাম্বার যুবককেও তেলের লড়ার মধ্যে ছেড়ে দিলেন, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, তাদেরকে তাদের এক আল্লাহর বিশ্বাস থেকে ফিরাইতে পারলেন না, খ্রিস্টানও বানাইতে পারলেন না, মধ্যস্থলে দুইটা ভাইকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন। ই আবার 3 নাম্বার ভাইটাকে দুনিয়া থেকে বিদায় করতে চায় না। ই আবার বাদশা ডাক দেয়া বলে, তুমি কি করতে চাও? জল্লাদ ডাক দেয়া বলে, আমার বাড়িতে সুন্দরী ষোড়শী একটা নারী আছে, আমার সুন্দরী ষোড়শী একটা মেয়ে আছে, আমার মেয়ের হাতে যদি এই মদিনাওয়ালা যুবককে তুইলা দে, তাহলে অল্প দিনের ভিতরে তাকে খ্রিস্টান বানায়া ইমান হারা করিয়া আপনার হাতে পৌঁছায়া দিবে। এবার বাদশা ডাক দেয়া বলে, ঠিক আছে। কয়, তুমি যদি তাকে যদি ইমান হারা বানাইতে পারো, তোমাকে ইমান হারা বানানোর জন্য তোমাকে সময় দেওয়া হলো। জল্লাদ বলে, আমাকে 3 দিন সময় দিলেই চলবে। বাদশা বলে, তোমাকে 3 দিন নয়, কয় তোমাকে 1 মাস সময় দিলাম, 1 মাসের ভিতরে তুমি তাকে খ্রিস্টান বানায়া তুমি পুনরায় আমার হাতে ফিরায়া দিবা। আবার জল্লাদ যখন এই যুবককে নিয়ে যখন বাড়িতে রওনা হয়ে গেল, বাড়িতে গিয়া মেয়েকে ডাক দেয়া বলে, আমার মেয়ে। আবার মেয়ে দৌড়ে আসলেন, আসিয়া বলে, আমি আপনার জন্য কি করতে পারি? বলে, তোমার জন্য কিছু, তুমি আমার জন্য কিছুই করতে হবে না, তোমার করণীয় এবং কর্তব্য কাজ হলো এই মদিনাওয়ালা যুবকটাকে তুমি খ্রিস্টান বানায়া আমার হাতে পৌঁছায়া দাও। বলে, সময় কতদিন? সময় হলো মাত্র 3 দিন। কয়, না না, এত সময় লাগবে না, আমি অল্প সময়ের মধ্যে তাকে খ্রিস্টান বানায়া আপনার হাতে ফিরায়া দিব। এবার মেয়ে মেয়ের অভ্যাস অনুপাতে বিউটি পার্লারের মধ্যে গিয়া সাজসজ্জা করিয়া মেয়ে যুবকের ঘরের মধ্যে আয়সা যুবককে মেয়ে ডাকে, কয়, যুবক তুমি আমার দিকে আসো। কিন্তু যুবক মেয়ের আহ্বানে মাথা উঠায় না। যুবককে বারবার যখন মেয়ে আহ্বান করতেছিল, যুবক মাথা উঠায় না। একদিন যখন মেয়ে ব্যর্থ হয়ে গেল, মেয়ে প্রথম দিন ব্যর্থ হয়ে পুনরায় তার স্থানের মধ্যে চলে গেল। মেয়ে মনে মনে ধারণা করলো, প্রথম নাম্বার দিন হয়তোবা সে লজ্জার কারণে আমার প্রতি ধাবিত হইতেছে না। দ্বিতীয় নাম্বার দিন মেয়ে আবার সুন্দর করে সাজসজ্জা করে যখন যুবকের ঘরের মধ্যে গিয়া ঢুকছে, এবার যুবককে ডাক দেয়া বলে, যুবক, তুমি আমার দিকে আসো, তুমি আজকের রজনীতে আমার কাছে যে পরিমাণ ফায়দা নিতে চাও আমি তোমাকে দিতে রাজি আছি। কিন্তু যুবক মাথা উঠায় না। যুবক এই মেয়ের আগমন দেইখা মহান আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া যুবক কান্না শুরু করিয়া দিছে। ও মুসলমান ইমানদার, রাত্রি যখন গভীর হয়ে যায়, এই দুনিয়ার সমস্ত ঘর বন্ধ হয়ে যায়, অফিস আদালত বন্ধ হয়ে যায়, হসপিটালের গেট বন্ধ হয়ে যায়, OC DC, chairman, MP, মন্ত্রীর ঘরের দরজাগুলি বন্ধ হয়ে যায়, কিন্তু মাত্র একটা দরজা মাত্র খোলা থাকে। এই দরজাটা হলো মহান আল্লাহর দরওয়াজা। ওই রাত্রিতে যখন, গভীর রজনীতে যখন কোনো বান্দা যখন ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দরওয়াজার সামনে দাঁড়ায়া ডাক দেয়া বলে, মৌলা, আমি গুনাহগার, তুমি গাফফার, তুমি তোমার গাফফারিয়তের খাতিরে তুমি আমাদেরকে মাফ করে দাও। এই গভীর রজনীতে আল্লাহর দরওয়াজায় দাঁড়ায়া বান্দা আল্লাহর কাছে আরজি পেশ করতে দেরি হয়, আমার আল্লাহ বান্দার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করিয়া দিতে একটা মুহূর্ত দেরি করে না। যুবক ঠিক সেই অভ্যাস অনুযায়ী যুবক গভীর রজনীতে আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া কান্দে, ও মৌলায়ে কারীম, তোমার কোরআনের একটা আয়াত, এই আয়াতটা পালন করতে গিয়া, এই আয়াতের বিধানটা মানতে গিয়া আমরা বিশ্ব ভ্রমণে বের হয়েছিলাম, আমরা জালিম বাদশার হাতে আটকিয়ে গেলাম রে মৌলা। মৌলা, আমার দুইটা ভাইকে তেলের লড়ার মধ্যে ছেড়ে তারা জ্বালায় দিল। এখন হলো আমার পালা, এখন আমার সামনে কঠিন থেকে কঠিন পরীক্ষা এসে উপস্থিত হয়ে গেছে। মৌলা, তুমি যদি আমাকে যদি এই পরিস্থিতি থেকে যদি তুমি আমাকে হেফাজত না করো, তাহলে নিশ্চিত আমি ঈমান হারা হয়ে যাব। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঈমানওয়ালা যুবকের উপর আল্লাহর কুদরতি মদত আল্লাহ প্রেরণ করলেন।
মহিলা যখন গিয়া আহ্বান করছে, যুবক, তুমি আবার আমার দিকে আসো, কারণ আমি হলাম রোমের সব চাইতে সুন্দরী ষোড়শী একজন নারী। রোমের অনেক যুবক আমার কাছ থেকে ফায়দা নেওয়ার জন্য, আমার কাছ থেকে উপকৃত হওয়ার জন্য তারা লাইন ধরে দাঁড়িয়ে থাকে, কিন্তু তুমি এত বড় একটা সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও তুমি কেন আমার দিকে ধাবিত হচ্ছ না? কিন্তু যুবক আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়া কান্নায় জড়িয়ে পড়লেন। মেয়ে দ্বিতীয় দিনও এখান থেকে বের হয়ে গেছে। 3 নাম্বার দিন মেয়ে আইসা যুবককে ডাক দেয়া বলে, ওরে যুবক, আমি তোমার ঈমান হরণ করার জন্য আজকে আসি নাই। যুবক রে, আমি আজকের দিনে আসলাম তোমার পরিচয় লাভ করার জন্য। তুমি এমন কোন মৌলায় বিশ্বাসী যেই মৌলা তোমাকে একজন নারীর সতীত্ব নষ্ট করতে দেয় না? তুমি এমন কোন কিতাবের অনুসারী যেই কিতাব তোমাকে একজন মহিলার ইজ্জত হরণ করতে দেয় না? ওরে যুবক, আমি জানতে চাই তুমি কোন ধর্মের অনুসারী, আমি আজকে তোমার কাছ থেকে পরিচয় নিতে চাই। এ আবার যুবক ডাক দেয়া বলে, ওই মহিলা, তুমি যদি আমার কাছ থেকে পরিচয় জানতে চাও তাহলে তোমার আর আমার মধ্যস্থলে একটা জিলবাব তথা অরুণা ঝুলাইয়া দাও, তোমার আর আমার মধ্যস্থলে একটা পর্দার ব্যবস্থা কইরা দাও। এবার মহিলা তার ওড়নাটা মাথা থেকে সরায়া যুবক এবং এই মহিলার মধ্যস্থলে পর্দার ব্যবস্থা করিয়া দিল। এবার যুবক ডাক দেয়া বলে, আমি এমন একজন মৌলায় বিশ্বাসী যেই মৌলা দুনিয়ার সমস্ত বাদশার বাদশা, যেই মৌলা এই দুনিয়ার সবার সব চাইতে পাওয়ারফুল বাদশা যারা আছে, সমস্ত বাদশার বাদশা হলো আমার মালিক একমাত্র আল্লাহ। আমি ওই আল্লাহ বিশ্বাসী, সুতরাং আমি ঈমান হারা হইতে পারবো না। এবার মহিলা ডাক দেয়া বলে, যুবক, যেই ধর্ম, যেই কিতাব, যেই মৌলা তোমাকে একজন মহিলার সতীত্ব নষ্ট করতে বাধা দেয়, যেই মহিলা একজন সতীত্ব নষ্ট করা থেকে তোমাকে বারণ করে, এই ধর্ম নিশ্চিত ভালো এবং সুন্দর ধর্ম। আমি আর খ্রিস্টবাদে বিশ্বাসী থাকতে চাই না, তুমি আমাকে তোমার ধর্মের অনুসারী বানায় দাও।
যুবককে যখন মহিলা এই প্রস্তাব দিল যে তুমি আমাকে তোমার ধর্মের অনুসারী বানায় দাও, তখন যুবক বলল যে তোমাকে যদি আমার ধর্মের অনুসারী বানাই তাহলে তুমি নির্ঘাত মৃত্যুকূলে পতিত হবে, আমিও মৃত্যুকূলে পতিত হব। সুতরাং আমি তোমাকে আর আমার ধর্মের অনুসারী বানাইতে চাই না, তুমি তোমার মতো করে তোমার জীবন পরিচালনা করতে শুরু করো। এবার এই মেয়ে ডাক দিয়া বলে, আপনি ভয় করবেন না, আপনার যে দায়িত্ব, আপনাকে মৃত্যুর হাত থেকে বাঁচানোর জন্য যে ধরনের পথ পন্থা অবলম্বন করা দরকার আমি সব করব। এবার যুবক ডাক দিয়া বলে, তাহলে ঠিক আছে, কিভাবে করবেন? বলে, আমরা আজ এখান থেকে হিজরত করে আমরা তোমার জন্মভূমি মদিনার দিকে আমরা রওনা করব। এই মহিলা তার প্রতিশ্রুতি অনুপাতে সে এই যুবককে নিয়ে তারা মদিনার দিকে রওনা করলো। লম্বা ইতিহাস সংক্ষেপ করে দেই। এই মদিনার দিকে যাত্রার পথে পথিমধ্যে তারা দুইজন ব্যক্তির সাথে সাক্ষাৎ। কোন দুইজন ব্যক্তি? যাদেরকে মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মালিক বানায় দিছে, তাদের সঙ্গে যখন সাক্ষাৎ, প্রথম নাম্বার যুবক ডাক, ছোট ছোট যুবক ডাক দিয়া বলে, কয়, তোমরা তো আমার সাথে বেইনসাফি করছো, আমার প্রতি তোমরা জুলুম করছো, তোমরা আমার প্রতি অন্যায় করছো। তারা বলে, কিভাবে অন্যায় করলাম? কয়, তোমরা আমাকে দুনিয়ার মধ্যে কঠিন পরীক্ষার মধ্যে রাইখা তোমরা স্বার্থপরের মতো একা একা জান্নাতের বাসিন্দা হয়ে গেছো, আর আমার মধ্যে তোমরা আমাকে কঠিন এক পরীক্ষার সম্মুখীন কইরা দিয়া গেছো। এবার এই জান্নাত থেকে আগমনকারী দুই যুবক বলে যে তোমাকে কঠিন পরীক্ষার সম্মুখীন আমরা কইরা দিয়া গেলাম, এই কঠিন পরীক্ষার সম্মুখীন হওয়ার কারণে আমাদেরকে যে জান্নাত দিছে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য এর চাইতে সুন্দর জান্নাতের ব্যবস্থা আল্লাহ কইরা দিছেন। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে বান্দা, যে জাতি, যে কওম আল্লাহকে আল্লাহ বলিয়া স্বীকৃতি দেয়, সুম্মাস্তাকামু, এরপরে তার উপর অটল থাকে, ইস্তেকামত থাকে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তার কাছে ফেরেশতাগণ অবতীর্ণ হয়, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তার কোনো চিন্তা নাই, তার কোনো ভয় নাই, তার কোনো টেনশন নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, আল্লাহ বলেন সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করছি। বলেন সুবহানাল্লাহ।